হ্যাঁ, চোর পেটাতে কাজে আসবে, এর জন্য লাঠিটা নিয়ে যাচ্ছি।
সকালের এখানে দেখো মিরর ওয়ার্ক করেছে, কি সুন্দর। খাটিয়া পেতে বসে বেশ ভালো লাগে। Hey, hello everyone, very good morning and welcome to Konkona Official. আজকে আমাদের লাস্ট ডে ঘাটশিলাতে। এখন আমরা চেক আউট করবো রুম থেকে। লাগেজ ফাগেজ সব গোছানো কমপ্লিট। সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার ভাই এখানে ক্রিম ফ্রিম মাখছে, লাস্ট মিনিট ফিনিশিং চলছে। দীপু একটু মামনিদের ঘরে গেছে। এবার বেরিয়ে আমাদের ট্রেন হচ্ছে 2:20-তে। আমরা এখান থেকে বেরিয়ে একটুখানি গ্রামের ভেতরে যে রাস্তাগুলো দেখাচ্ছিলাম আগের দিন, ওগুলোতে একটু হেঁটে হেঁটে যাবো, একটু ঘুরে টুরে আসবো, দেন লাঞ্চ করে দেন ট্রেন আছে। এই এখন কোথায় বসেছিল, পেছন পুরো সাদা হয়ে গেছে, কালো জিন্স চুনা চুনা লেগে গেছে, চুনা চুনা।
আরে হেলান দিয়েছিলাম দেয়ালে।
এই হোটেলটায় আমরা স্টে করেছি, আর এটা হচ্ছে হোটেলের অপোজিটে যে হাইওয়ে রাস্তাটা আছে, পুরো একদম হাইওয়ে। আমাদের 2:20-তে ট্রেন, আমরা একবারে মানে একটার সময় লাঞ্চ টাঞ্চ করে তারপর স্টেশনে যাব। সুতরাং এখন বেরিয়েছে আমরা একটু এদিক ওদিক হাঁটার জন্য। রুমে বসে বসেই বা কী করবো। আমরা এখন যাচ্ছি গ্রামের ভেতরের রাস্তাটা, মানে গ্রামের ভেতরের দিকে রাস্তাটা হচ্ছে মানে সুন্দর আর কি, কি বলবো, লোকেশনগুলো খুব ভালো, যে মাটির বাড়ি টাড়িগুলো আছে, এই জায়গাটা দাঁড়িয়ে খুব ভালো ফটো টটো আসবে। এই জন্য দীপু আর ভাই পেছনে আছে, আমি আর ছোটু যাচ্ছি এখন আগে। এটা হচ্ছে গ্রামের ভেতরের রাস্তা। এইগুলোকে কি বলে, খেজুর গাছ।
আর গানটা ডালিয়ে দিব।
সুন্দর, বাহ সুন্দর। এখানে সব পড়াশোনা করছে, এখানটা বসে বসে আওয়াজ আসছে। রাস্তাগুলো দেখো কি সুন্দর, বাড়িগুলো কি সুন্দর,
কেন
মাটির বাড়িগুলো দেখো কি সুন্দর।
আজকে আজকে হ্যাঁ, আজকে বাড়ি আসতে আসতে 8টা বেজে গেছে।
বা এখানে সুন্দর আলপনা দেওয়া। এখানে হচ্ছে মাটি, আর এটা হচ্ছে রাস্তা, সুন্দর দেখতে, বাহ। এটাকে এতক্ষণ আদর করছিলাম, এইটার মেন কথা হচ্ছে ঠান্ডা লেগেছে। দাঁড়া দাঁড়াও দাঁড়াও, এখানটা দাঁড়াও, একটু আদর করে দি গো, একটু ইম ইম করে করে আদর করে দি। তোমার একটু ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে। মায়ের আমার মায়ের মা নাকি বুঝতেও পারছে না যে একটা ভাই না বোন। ও মা, এই আবার কালারফুল, এই আবার ব্ল্যাক। ঠান্ডা লেগেছে, কাশছে, জিভটা কিরম করছে দেখো, খুব বদমাস। গ্রামের ভেতরে সব মানুষ, এখানে কলে জল এসছে, জল পড়েছে। ওই দেখো একটা ছাগল ছানা হেঁটে আসছে। এই বাড়িগুলোও তাই, গ্রামের মধ্যে কাটিয়া পেতে বসে বেশ ভালো লাগে, সন্ধেবেলাও বেশ ভালো লাগে। চ, হেঁটে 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 আস্তে আস্তে এবার বেড়াই। তারপর আজকে আমাদের কটার সময় লাঞ্চ ছোটু? 12টায়। কি করে মানুষে খাবে, কারণ আমরা একটু আগে ব্রেকফাস্ট খেয়েছি, সেটাই আমাদের এখনো হজম হয়নি, আবার লাঞ্চ। মুরগি আর তার সাথে তার ছানাগুলোকে দেখো, ওলে বাবালে কি ছোট ছোট, ওই দেখো তার সাথে আবার 4টে 5টা আছে। না মায়ের সাথে ঘুরতে বেরিয়েছে গো, মায়ের সাথে ঘুরতে বেরিয়েছে তারা। দেখো ওই দেখো ওই দেখো কইটু কইটু, বাহ একদম পুরো লিলিপুট যাকে বলে, একদম পুটকুলি। এইগুলো দেখো, এগুলো তো একটু বড় হয়েছে, আর এগুলো তো একদম ছোট্ট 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 ছানাপোনা। গ্রামের বাড়ির এই জায়গাটা দেওয়ালের এখানে দেখো মিরর ওয়ার্ক করেছে, কি সুন্দর পুরো অল ওভার বাড়িটাতে, কি ভালো লাগছে দেখতে, আর কালারফুল তো বেশ সুন্দর লাগছে। দেখো উপরে টালি আর এখানের এই বিটটা মিরর ওয়ার্ক করা।
চলো জলের বোতল গিয়ে ভরে নিতে হবে।
এখন হচ্ছে আমাদের বেরাবার টাইম, মানে আমাদের ঘাটশিলা ট্রিপ কমপ্লিট।
ভর্তি আছে
এখানে একটা লাগেজ, এখানে আমাদের লাগেজ, এটা ছোটুর লাগেজ।
ব্যাগটাকে একটু চেপে দে ছোটু, ব্যাগটাকে একটু চেপে দে, মাঝখানে ওই মাঝখানে চেপে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় চেপে দিতে হবে।
কি আছে বল মতন কিছু নেই, ওই ইয়ে
হ্যাঁ চলো চলো,
বলছে বল
আছে, ওই কি বলে নারকোল, নারকোল
সুন্দর সুন্দর নারকোল
লাড্ডুগুলো কোথায় বৌদি? তোমার কাছে একটা লাড্ডু ছিল না?
লাড্ডুগুলো খেয়ে নিয়েছে।
সেটা হবে, আছে। এটা কলকাতা যাবে গাড়িটা। সুন্দর সুন্দর সুন্দর। ছাদে বেঁধে দিবি, তারপর পিঙ্কি দেখবি এমন এসে জয় শ্রীরাম বলেছে, উড়েই চলে গেছে ওকে দেখে।
এই লাঠির বাড়ি মারবো তারপরে।
হ্যাঁ ডিডিং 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 ডিডিং।
কটা বাজে একটুখানি? কটা বাজে?
এবার হচ্ছে আমরা এখান থেকে সোজা যাবো স্টেশন।
1:23। চলো
আমাদের এখন ঘাটশিলা ট্রিপ শেষ, আমরা এখন এসেছি স্টেশন। এদিকে ছোটু বসে আছে, এই লাঠিটা দেখাও সুন্দর করে, এটা যাবে তো বাড়ি পর্যন্ত?
কাজে দিয়েছি লাঠিটা
একদম বাড়ি অবধি, মানে এটা চোর পেটাতে কাজে আসবে, ওর জন্য লাঠিটা নিয়ে যাচ্ছি।
আরে চোর তো আগে খুঁজে পাও, তারপর চোর পেঁচাবে।
লাঠি নিয়ে যাচ্ছি মানে চোর খুঁজে পাবোই ডেফিনেটলি। পিন্টুদা বলছে ওইটা ওইটা ওই লাঠিটা, ওই লাঠিটা।
এই এখন আছি আমরা ঘাটশিলা স্টেশন।
আমাকে নিয়ে ভিডিও করে।
এদিকে সবাই বসে আছে, ট্রিপে যারা যারা ছিল এখন স্টেশন। এই যে এটা হচ্ছে ঘাটশিলা স্টেশন, এখন স্টেশন পুরো ফাঁকা।
ওইটা একটা ট্রেন আসছে।
না ওটা ওইটা
এটা দুরন্ত আসছে, দুরন্ত আসছে, ছোট সরে যা, দুরন্ত, এই দুরন্ত আসছে।
ও ভিডিও করার জন্য পাগল।
শুধু একটাই আছে ব্রেক, এমার্জেন্সি ব্রেক।
এখন এখনই মালগাড়ি গেছে, মালগাড়ি নিয়ে ডিসকাশন হচ্ছে,
ভেতরে ভেতরে আছে।
ভেতরেও কোনো লাইট ফাইট কিছু না, না লাইট না পাখা না কোনো না সিটও দিয়েছে, সেইটা হচ্ছে তোর লোহার ঝালাই করা।
গার্ড রুমের কথা বলছে।
এবার ধর এমন কোনো জায়গায় ধর গেল যেখানে ট্রেনটা দাঁড়ালো, সিগন্যাল বললো জঙ্গলের মাঝখানে, তো ওখানে একাই টর্চ নিয়ে থাকতে হবে।
বাবা আর ওখানে যদি
ভাই ট্রেনটা কি সত্যি 1 ঘন্টা 25 মিনিট লেট?
না, ট্রেন কারেক্ট অন টাইমে আছে।
শেয়াল ফেয়াল যদি বেরোয়, সাপ ফাপ বেরোয়, তো দেন ওই জঙ্গল থেকে চাপ হয়ে যাবে।
35-এ ঢুকবে দুটো।
তবে ওর অভ্যাস হয়ে গেছে অ্যাকচুয়ালি।
আর 2:35-এ ট্রেন ঢুকবে, লেট না হলেই হলো মেন কথা।
কি তুই যেটা জানিস যে আর কি এই যে মালট্রেনের ড্রাইভারটাকে কি ড্রাইভার বলে বল?
তো ভালোই ভালো চলে যেতে পারলেই হলো। গিয়ে আবার রাত্রিবেলা আমার সন্টুকে নিতে হবে।
ওই তো গুডস।
আমাদের এখন ট্রেন টোটাল 1.5 ঘন্টা লেট। কখন থেকে বসে আছি, বসে বসে এবার আমাদের ঘুম পেয়ে যাচ্ছে। আর ভাই এখানে এখানে বসে বসে ফটোগ্রাফি করছে, মানে এর ফটোগ্রাফি আর শেষ হয় না, এখনো ফটোগ্রাফি করে যাচ্ছে।
বুঝতে পারছেন?
এতক্ষণ ট্রেন লেট হওয়ার পর ফাইনালি ট্রেন এসছে।
তোর কি সমস্যা?
আমি শুভঙ্কর কথা বলছি,
এদিকে দীপু বসেছে, এদিকে ভাই
হ্যাঁ।
হ্যালো,
বসেছে। বাবা আমরা বিধ্বস্ত।
এটা আমারই নাম্বার।
9:28 বাজে, আমাদের অবস্থা দেখে আমরা সব বিধ্বস্ত, এখনো পৌঁছাতে পারিনি, ভগবান জানে কখন পৌঁছাবো। বাইরেটার এরকম অবস্থা দেখো, পুরো অন্ধকার বাইরেটা, কিছু দেখা যাচ্ছে না। দূরে শুধু কটা আলো ফালো যাচ্ছে, এগুলো দেখা যাচ্ছে। গিয়ে আবার পোকোকে নেবো।